আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লাইভে আনছি আফসার ভাইকে, যিনি হচ্ছে আমার পেইড ব্যাচের স্টুডেন্ট। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব যে আমাদের স্টুডেন্ট পেইড মার্কেটিং করে কি পরিমাণে আর্নিং করছে বা তারা পেমেন্ট পাচ্ছে কিনা, A to Z প্রমাণ সহ আমরা দেখাবো। এবং আমাদের মাধ্যমে যদি আপনারা অ্যাড ক্যাম্পেইন করেন আপনারা কি কি সুবিধা পাবেন বা কি পরিমাণে আর্ন করতে পারবেন, এভরিথিং আমার আজকের ভিডিওতে থাকবে। ওকে আফসার ভাইয়া শুরু করেন।
জি ভাইয়া, আমি গত এক মাস ধরে পেইড মার্কেটিং করতেছি আপনার দেখানো নিয়ম অনুযায়ী। আলহামদুলিল্লাহ অনেক ভালো আর্নিং হয়েছে। আমার টোটাল আর্নিং হয়েছে এখানে গত এক মাসের মধ্যে $1171 মতো। এগুলো হচ্ছে আমার ইমপ্রেশন, এগুলো হচ্ছে আমার কাজ।
আচ্ছা, আপনি তো একদিনে $146 পর্যন্ত আর্ন করছেন, তাই না? সর্বোচ্চ।
জি ভাইয়া, সর্বোচ্চ 146।
জি।
এই যে।
আচ্ছা, অনেকের ধারণা যে হচ্ছে পেইড মার্কেটিং করলে adsterra নাকি পেমেন্ট দেয় না, তাই না? সো সেই ধারণাটা ভেঙে দেওয়ার জন্য আপনার পেমেন্টে যেই ট্রানজেকশন বা যে একটা পিডিএফ ফাইল
জি জি, আমি পেমেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। গত 2 তারিখে আমি পেমেন্টটা পাইলাম একটা, আর একটা পেন্ডিং আছে, ইনশাআল্লাহ সামনের 15-16 তারিখে পাবো। এই হচ্ছে আমার সেই পেমেন্টের।
15-16 তারিখে চলে যাবে। হ্যাঁ, পিডিএফটা ওপেন করেন।
জি,
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আফসার ভাই উনি হচ্ছে 727 USDT payment পেয়েছে শুধুমাত্র পেইড মার্কেটিং করে।
এই হচ্ছে সেই।
একেবারে প্রমাণ সহ আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আমাদের স্টুডেন্ট বা আমাদের এজেন্সিতে যারা কাজ করছে তারা কেমন আর্ন করছে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তো মূল কথা হচ্ছে যে আমাদের মাধ্যমে যদি কেউ পেইড মার্কেটিং করে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা তাকে, আপনি $1 আমাদের মাধ্যমে ডিপোজিট করবেন বা আমাদের কাছে দিবেন, এক্ষেত্রে আমরা পেইড মার্কেটিং করে আপনাকে $2 করে দিতে পারব। অথবা যদি আপনারা আমার কোর্স এনরোল করেন বা আমাদের টিমের সাথে যুক্ত হন, সেক্ষেত্রে আপনি 1:3 1:4 অনুপাতেও ইনকাম করতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে যে বর্তমানে অ্যাডস্টেরাতে পেইড মার্কেটিং সব থেকে বেস্ট ওয়ে, যেটা দিয়ে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন। সো এখনো যারা বেকার বসে আছেন বা অনলাইনে কি কাজ করবেন এটা চিন্তা করছেন, আপনারা চিন্তা না করে আমাদের সাথে যুক্ত হন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কি বলেন নাসার ভাই?
জি, জি, অবশ্যই, অবশ্যই। এটা অবশ্যই করা সম্ভব।
অবশ্যই। জি, যার প্রমাণ আমাদের আফসার ভাই দিয়েছেন। সো যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি অবশ্যই আমাদের ইউটিউব থেকে, ফেসবুক থেকে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা আমাদের মাধ্যমে পেইড মার্কেটিং করতে চান তারাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদের। Express IT limited আছে Adsterra অ্যাডভান্স মার্কেটিং কোর্স। এই কোর্সটিতে আপনি Adsterra account properly set up করা থেকে শুরু করে কিভাবে high converting landing page create করবেন, কিভাবে Adsterra অফার ফেসবুকে প্রমোট করবেন, কিভাবে Adsterra অফার ইনস্টাগ্রামে প্রমোট করবেন, কিভাবে Adsterra অফার পিন্টারেস্টে প্রমোট করবেন, কিভাবে টেলিগ্রাম থেকে হাই সিপিএম ট্রাফিক নেবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে হাই সিপিএম ট্রাফিক নেবেন, কিভাবে ইমেলের মাধ্যমে লিড আনবেন, কিভাবে পেইড ক্যাম্পেইনগুলো পরিচালনা করবেন, কিভাবে সিক্রেট মার্কেটিং করে আপনি বাইরের কান্ট্রি ট্রাফিক নেবেন এবং কিভাবে ফেসবুকে অটোপে বা থ্রেশহোল্ড মেথডে কাজ করবেন এবং সর্বশেষে আছে কিভাবে আনলিমিটেড ট্রাফিক জেনারেট করা যায় সেই মেথড। সো এভরিথিং কোর্সের প্রাইস রাখা হয়েছে 2030 টাকা। আপনারা যারা আজ থেকে ইনকাম শুরু করতে চান আমাদের Adsterra অ্যাডভান্স মার্কেটিং এই কোর্সটি অবশ্যই এনরোল করবেন।